নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজি উইথ অর্পিতার আর একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সরস্বতী পুজোর পরের দিন অনেক জায়গাতে থাকে খিচুড়ি প্রসাদ খাওয়ানোর আয়োজন। কোথায় কোথায় এরকম আয়োজন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামেও ছিল সেরকম একটি খিচুড়ি প্রসাদ খাওয়ানোর আয়োজন, যেখানে গ্রামের সকল মানুষ ছিল আমন্ত্রিত। এইরকম মাঝে মাঝে খাবারের আয়োজন থাকলে মানে মা কাকিমাদের বেশ ভালোই হয়, কি বলেন? সকালের থেকে শুরু করে ওদেরকে রান্নার একটা যে তোড়জোড় সেটা সামলাতে হয় না। তো সেরকমই যেহেতু পুরো গ্রামের আয়োজন ছিল, অতএব সকলের বাড়িতেই ছিল আজকে প্রায় উনুন বন্ধ। তো আমরাও সকাল থেকে আমাদের খুঁটিনাটি কাজগুলো করার জন্য লেগে পড়েছিলাম। ঘরের সামনে এই যে ছোট্ট মতো জায়গাটায় যেখানে বাবা বিভিন্ন ধরনের সবজি লাগিয়েছিল, সেখানটা একটু জল দেওয়ার কাজ করতে হতো আর কি। তো সেটাই আমরা সকাল থেকে দেখছিলাম আর দেখছিলাম যে কি কি গাছ বেরিয়েছে। এখানে আমার দেখা গাজর গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে আছে লঙ্কা গাছ। লঙ্কা গাছ তো প্রচুর পরিমাণে লাগিয়েছে, জানি না এত লঙ্কা কি হবে। আর আছে পেঁয়াজ, তারপরে আছে বিনস, সমস্ত ধরনের সবজি বলতে পারেন এখানে লাগানো আছে। আর আছে দু রকমের শাকের গাছ। তো যাই হোক, সকাল সকাল এই বাচ্চাটাকে স্নান করিয়ে একটু বেরোবো আর কি। মানে যে জায়গাতে ওই খিচুড়ি খাওয়ানোর আয়োজন হচ্ছে সেখানে টুকিটাকি কাজ হয়তো করতে হতে পারে, ওই জন্য আমরা একটু ঘুরে আসি চলুন ওইখান থেকে, আর আপনাদেরও একটু দেখিয়ে নিয়ে আসি যে আয়োজন কত দূর। বাড়ির পাশেই ছিল আয়োজনটা, মানে জাস্ট রাস্তাটার এই পাশে আর কি। তো এই যে আমরা পৌঁছে গেছি এখানে।
কি নাম? কি নাম? নামটা বল, আমি তো জানি নি, বল।
কি সিম?
এই যে সকলে মিলে কাজ করার একটা আনন্দই আলাদা। তো এসে দেখলাম কাটাকুটির প্রায় কাজ শেষ হয়ে গেছে আর কি। আজকের মেনুতে কি কি থাকবে অবশ্যই একটু পরে জানাবো, তো তার জন্য পুরো ব্লগটা অবশ্যই দেখতে হবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো মাম্মি যা কানে ঢাকা নিয়ে বলছি শুনতে পাইনি।
আমাদের এই গ্রামটাতে প্রায় 500 থেকে 700 জন লোকের বসবাস। তো এতজন লোকের খাওয়া দাওয়ার আয়োজন মানে বুঝতেই পারছেন যে রান্নাটা কত আগের থেকে শুরু হয়েছে আর কি পরিমাণ আয়োজন হলে তবে এতজন লোকের খাওয়া দাওয়া কমপ্লিট হবে। তো সেই মতোই সকলেই ব্যস্ত ছিল যে যার কাজে আর কি। দু তিনখানা উনুন করা হয়েছিল, তার দেখলাম প্রত্যেকটাতেই কড়াই চাপানো আছে, মানে জোর কদমে চলছে রান্না করার কাজ। তো বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা টুকিটাকি যা কাজ ছিল সেটা জিজ্ঞেস করলাম যে আমাদের কোনো হেল্প লাগবে কি না। যাই হোক, মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে এসেছে, আমাদের লাগবে না বললো কোনো হেল্প। তো সেই মতো এই যে দুটো কড়াইয়ে চলছে খিচুড়ি বসানোর কাজ, আর এইখানটায় হবে মনে হয় পায়েস। তো যাই হোক, তো চলুন এখন আমরা বাড়িতে যাই, তারপরে আসবো আবার খাওয়ার সময়। তো ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আমরা বাড়ি গিয়ে কি কি করি।
তুমি কিন্তু কোথায় যাচ্ছ? তুমি ভাবোনি দিদা তোমাকে নিয়ে যাবে? যা না যা।
যেহেতু আজকে বাড়িতে রান্না বাড়ার ঝামেলা ছিল না, তো মা আর বাবা গিয়েছিল একটু বাজারে, আছে কতগুলো ইম্পর্ট্যান্ট কাজ ছিল সেগুলো সারার জন্য। তো ওকে কিছুতেই আমি ভোলাতে পারছিলাম না, ওই জন্যই এদিকে নিয়ে চলে এসেছি একজন কাকিমাদের বাড়িতে আর কি ছাগলের চাষ ছিল, সেইখানে ওরা একটা ছাগল বেঁধে রেখেছিল, সেখানটায় ওকে নিয়ে কিছুক্ষণ খেলাখেলি করব। তারপর দেখা যাক কি হয়। আর মাঝখানে ওকে একটুখানি খাবারও আমি খাইয়ে দেবো।
এই দেখো
না,
ছিঁড়ে ছিঁড়ে দাও।
আর একটা খাবে নাকি?
না। মানে বন্ধ হয়ে যাবে।
চলো লে। ওরকম না, আর একটু দূরে যাও, আর একটু দূরে যাও। লাও এবারে লাও। লা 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 লা।
যাই হোক, খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করার পর এখন ওকে বসিয়ে দিয়েছি হোমওয়ার্ক করতে, আর আমি যাব স্নানে। স্নান করে বেরিয়ে এসে আপনাদের সাথে দেখা হবে।
1 10 6 14। গরম দিচ্ছে।
গরম দিচ্ছে, পাখাটা চালিয়ে দিচ্ছি তাহলে।
চালাও। চলো, 1 10 7 17, 1 10 8।
আচ্ছা, শাঁখ বাজানো দেখে অনেকে ভাবতে পারেন যে কি হলো এটা। তো শাঁখ বাজিয়ে আমি যেহেতু সরস্বতী পুজো হয়েছিল সেই ঘরটাকে আমি তুললাম আর কি। তারপরে একটা শাড়ি পরে সুন্দর করে সেজে রেডি হয়ে যাব খেতে। তো সকলে মিলে আমরা থালা হাতে বেরিয়ে পড়েছি খাওয়ার জন্য। আমি আসলে একটা ভিডিও বানানোর জন্য শাড়িটা পরেছিলাম, যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে অতএব আর শাড়িটা না চেঞ্জ করেই আমি চলে যাব এখন খাওয়া দাওয়া করতে। তো সকলেরই খিদে পেয়ে গেছে মোটামুটি, আর মাও ফিরে গেছে বাজার থেকে, বাজারের কাজগুলো কমপ্লিট করে তারপরে চলে এসেছে। আর যে ছানাটারও পেয়ে গেছে প্রচণ্ড খিদে। তো চলুন সকলে মিলে বসে আমরা খেয়ে আসি, আর সকলে মিলে বসে খাওয়ার যে কী আনন্দ হয় সেটাও আপনাদের দেখাবো। তো চলুন। আজকের দুপুরবেলাটাই বেশ গরম ছিল, আর তার সাথে গরম খিচুড়ি। মানে প্রথমে ভাবছিলাম যে কি করে খাবো, আর মা আসতে ওই দিকটা একটু দেরি হচ্ছিল, আর আমরা বসে পড়েছি খাওয়ার কাজে। ছানাটাকেও দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। আর এখানে আমরা একটু হাসাহাসি করছিলাম।
পারবেন?
পারবো পারবো।
তুই আমাকে কে, আমি কে বল?
না, আমি চিনতে পারছি না।
ফোনটা করে মারবো তো। তোর অবস্থা তোর অবস্থা।
দেখতে পাচ্ছেন?
মাধ্যমিক দেওয়ার পর থেকে আমি বাইরে, মানে বুঝতেই পারছেন যে সমস্ত লোকজনকে গ্রামে চেনা আমার পক্ষে সম্ভব নয়। তো একটা কাকু এসে আমাকে জিজ্ঞেস করছিল যে আমাকে চিনতে পারছিস? তো আমি প্রথমে না বুঝতে পারিনি, তারপরে মানে নিজের ওপরেই হাসি পেল যে আমি কি করে ভুলে গেলাম। আসলে ভুলিনি, আমি মানে কনফিউজড হয়ে গিয়েছিলাম আর কি। ভুলে কি আর যায়, বড় হয়েছি এই গ্রামে, মানুষজনকে ভুলে যাওয়া তো সম্ভব নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনকার যে নতুন নতুন ছোট ছোট বাচ্চারা, তাদেরকে হয়তো সকলকে চিনতে পারবো না। এই যা বাইরে থাকার এটাই নেগেটিভ পয়েন্ট, জানেন তো। তো যাই হোক, খিচুড়ি টিচুড়ি সব ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা সকলে মিলে বসে খেয়ে নিচ্ছি। মানে আমি এখনও খেতে শুরু করিনি, আগে ছানাটাকে খাওয়াবো তারপরে আমি খাবো। তো চলুন।
আমরা ছোটবেলা থেকে মাটিতে খেতে বসতেই অভ্যস্ত, জানেন তো। এখনকার দিনে মডার্ন যুগে সব চেয়ার টেবিল, তার থেকে আমার মাটিতে বসে খেতেই বেশ ভালো লাগে। আমি ঝাড়গ্রামে যে জায়গাতে থাকি সেইখানেও আমি মাটিতে বসে খাই। আসলে বলতে পারেন যে কি বলবো, এটা একটা অভ্যাস হয়ে গেছে ছোটোবেলা থেকে আর কি, মাটিতে বসে খাওয়া। তো চলুন, এই মাটিতে বসে খাওয়ার মজাটাই একটু অন্যরকম। তো আজকের মেনুটা আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। আজকের মেনুতে ছিল খিচুড়ি, আর তার সাথে ছিল টমেটো ধনেপাতার চাটনি আর পায়েস। ছানাটাকে টপ টপ করে খাইয়ে দিয়ে তারপরে আমি ওখান থেকে খেয়ে দিয়ে বেরোবো। তো ওকে আসলে আমরা খিচুড়ির মধ্যে থেকে যে সোয়াবিনগুলো ছিল সেইগুলো বেছে বেছে ওকে দিচ্ছিলাম আর কি। ও আসলে সোয়াবিনটা একটু খেতে পছন্দ করে, তো আমরা ওকে বেছে ওগুলো দিচ্ছিলাম। ওই জন্যই দেখতে পাচ্ছেন যে মায়ের হাতও এদিকে আসছে আর আমার হাতও মাঝে মাঝে আমার থালা থেকে সোয়াবিনগুলো বেছে বেছে ওর মুখে পুরে দিচ্ছিল। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বসে আছে পায়েসের জন্য। আর মায়ের পায়েসটা নেওয়া হয়ে গেলেই মাও চলে আসবে। তো আমরা এখান থেকে এখন বেরোবো, কারণ বেজে গেছে ঘড়িতে প্রায় 2:15। তো ছানাটাকে গিয়ে ঘুম পাড়াতে হবে, তারপরে আমাকে আবার ভিডিওর কতগুলো কাজ কমপ্লিট করে তারপরে একটুখানি রেস্ট নেব। তো চলুন বাড়িতে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন কতজন লোক এসেছে, গ্রামের সমস্ত বাড়ির সমস্ত লোকজনের নেমন্তন্ন এখানে ছিল, তো ভিড় তো একটু হবেই বলুন। আচ্ছা, এখন যে মাঠটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এই মাঠটাতে যে খাওয়া দাওয়া হচ্ছিল তা নয়, আরও পাশের একটা মাঠ আছে যেটা আমরা বাড়ি যাওয়ার পথে পড়বে, সেইখানে হচ্ছিল খাওয়া দাওয়ার আয়োজন। মানে স্কুলের যে সমস্ত বাচ্চারা ছিল তাদেরকেও এখানে বসানো হয়েছিল আর কি। তো চলুন, আমরা জুতোগুলো এই পাশটায় রেখেছিলাম, খাওয়ার পাশে জুতো রাখিনি। তো এই যে আরেকটা খামার বাড়ি এখানে আছে একজনের, সেইখানে হচ্ছিল স্কুলের সমস্ত স্যার আর স্কুলের সমস্ত বাচ্চাদের খাওয়া দাওয়ার আয়োজন। এই যে দেখুন, আর একবার দেখিয়ে নিই, আমরা এখান থেকে বেরোবো। চলুন যাওয়া যাক বাড়িতে।
ছানাটাকে ঘুম পাড়িয়ে আমি উঠে গেছি ছাদে, ওইখানে বানাচ্ছিলাম বেশ কয়েকটা রিলস। আজকে আর একটা ইম্পর্টেন্ট কাজ করব, কি জানেন তো, ছানাটাকে ভাবছি গানে একটু ভর্তি করব। তো সেই মতো আমি গিয়েছিলাম একটা হারমোনিয়াম দেখতে আর যিনি গান শেখান তার সাথে কথা বলতে। তো চলুন ওইখানে দেখা দেখি করে, আর ওখানে যেখানটা আমরা দেখতে গেছিলাম সেখানেই ছিল একটা রাধাকৃষ্ণের মন্দির, যেখানে আমরা ছোটোবেলা থেকে কোচিং সেন্টারে পড়েছি সেই জায়গায় এটা। তো ওখানে মন্দির দর্শন করে ঠাকুরকে একটা প্রণাম করে তারপরে ফিরে আসব। আমাদের মোটামুটি কথা হয়ে গেছে, তারপরে দেখা যাক কতদূর কি হয়, আপনারা সমস্ত আপডেটেই পাবেন। এই যে এখানে মন্দিরটা, এই মন্দিরে একটু প্রণাম করে তারপরে ফিরবো। আসলে আমরা ছোটোবেলা থেকে এই জায়গাটা প্রতি অভ্যস্ত। এখানে আমরা একদম আমি ক্লাস 6 থেকে এখানে কোচিং পড়ি, যেটা ক্লাস 10 পর্যন্ত। এই জায়গাটার আমূল পরিবর্তন হয়েছে, এখানে সুন্দর একটা মন্দির করা হয়েছে, পড়ার জায়গাগুলোকে আবার সুন্দর করে মানে আবার রেনোভেট করা হয়েছে। আর এই যে এই হারমোনিয়ামটা আমরা দেখে এসেছি। তো যাই হোক, কেমন কি হয় সেটা দেখা যাবে। পরের দিন সকালে আবার বেরোতে হবে। আমি বেরিয়ে আসছিলাম পরের দিন সকালবেলায়, ছানাটা জুড়েছে কান্না।
যাই হোক, ওকে শান্ত করে বেরোবো। তো চলুন, মা এদিকে আমার আসার সমস্ত জিনিসপত্র রেডি করে দিয়েছে। তো আজকের ব্লগটা আমি এখান পর্যন্তই রাখবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর Busy With Arpitaর পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। কাঁদলে হবে বলুন, কাজ তো করতে হবে, বাচ্চা ছেলেকে কে বোঝাবে। তো যাই হোক, ধন্যবাদ।